বন্ধু, তুই তো বিদেশ জায়গা, তোর তো বাহের টিয়া পয়সার অভাব নাই।
কি?
তুই বিদেশ গেলে তোর লাইফ সেটেল হয়ে যাইবো।
বাহেন একবার আর কহাইল না।
হ বন্ধু, বিদেশি যামুগা, মানসিও বলদা ক বিদেশ যায়া লাইফটা সেটেল করে লই গিয়া। তুই কি কস?
তুই তো বন্ধু আবার একটু হেবলা ডহের, তোরা মাইনষে কত কিছু ক। তুই বিদেশ গেলে তোর লাইফটাও সেটেল হয়ে যাবো।
হ বন্ধু, চিন্তা ভাবনা করতাছি, মানসিও আমার বলদা ক। তাহলে বন্ধু বিদেশ মাসে কি দিয়া যা?
বিমান দিয়া।
বিমান দিয়ে যা।
হ বন্ধু,
হ বন্ধু যা, তাহলে যা সালা বিদেশে বিদেশে বিদেশে
বিদেশে বিদেশে
হেবলা পোলাটা হলে খুব জ্বালা মধ্যে আছি, কই কই যে ঘুরে খুঁজি পাই না, খাওয়ানোর সময় পাই না। কিনবার করলে একটা বাছুর কিনলাম, বাছুরে যে খাওয়াবো খাওয়াবো না, আগের চেয়ে কত পুরে হয়ে গেছে। বাছুরটার দেয় না, একটু দেখলে কি হয়, একটু পানি টানি দেখাবো তাও দেয় না। আমি আজকে পোলাটা বাইতে লোক দেখি কি করুন যা, একটা ব্যবস্থা করমই, ওইতে বিদেশ পাঠাই দিমু।
বিদেশে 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 বিদেশ
তুই ইলি হেবলা, তুই এগুলা কি কর?
বিদেশে বিদেশে।
বিদেশ যাবার লাগে আমি তোর বাসি করতেছি, বিদেশ তো আমি তোর পাড়া বাড়ি চাই, ঠিক মতো বাড়ির কাজ কামি করস না, বিদেশ যায়া কার চুলটা ছিড়বা তুমি?
আব্বা আমি বিদেশে যামু।
তোর যেমন এত ইচ্ছা বিদেশ তোরে পাড়ামই, তুই বাড়ির কাম কাজটা হারগা, আমি চুক্কু দালালের যাই বিদেশ যাওয়ার বাস করে থুই আহি যা।
আচ্ছা আব্বা, তাইলে যাই, আমি যাই কাম করি গা।
কাম কাজ আবার ঠিক মতো করিস।
আচ্ছা।
এ ভাই কই যাইতেছো না তো তাড়াহুড়া করিয়া?
যাবার ছিলাম চুক্কু দালালের কাছে, বুঝছেন? হেবলা পোলাটা যে আছে আমার, ওটা বিদেশ পাড়ার লাগে। আমার তো ইচ্ছা আছে যে বিদেশ পাড়ামু, অন পোলাও তো হেবলা, অন বিদেশ কি পাড়ান যাবো, ওই যাই কাম করাবো
এটা কোনো কথা কইলেন? কাম করা হইতো নাকি? ও বর্তমান যুগে প্লান হইলে বিদেশ পাঠাই দেয়, বিদেশ গেলে কাম করা হবো। তাই না কার কোন দালালের যাবার চাইতেছুন?
ওই চুক্কু দালালের কাছে।
দালালটা খুব বালা, এমন কোন দিন নাই দুই চার পাঁচ হাজার মানুষ বিদেশ না পাঠাইতেছে। তো দালালের সাথে আমার আবার খুব পরিচিত আছে।
আপনি কেমনে চিনুন তারে?
ও কিমনে চিনি? হে আমার ওই যে চাচাতো ভাইয়ের খালাতো ভাই, খালাতো ভাইয়ের মামাতো ভাই যে আছে, হে হে হিসাবে আমার লাগে চাচা।
আন্নে আমার সাথে আহুন, আন্নের ফুলা হেবলা তাও মনে করুন যে ভালা রাষ্ট্র পাঠাবো, আমি কইলে পরে এরম জায়গা পাঠাবো, ও কাম কইরা খাওয়াবো। তা চলুন যাই।
যাইন বুঝুন না, পোলাটা হয়েছে হেবলন যে বালা জায়গাত না পড়ে যেটা একটু মার খায়।
আন্য কোনো চিন্তাই করুন না যে যে দালালের যাইতেছুন আন্নের কোনো ভরসাই নাই। চলুন যাই।
চাচা, আমি এত টাকার মালিক হইতে হইলা
আহা গো বাবু, এত টেহার মালিক কি বইলাম এটা তুমি বুঝতা না।
কিন্তু কোন বুঝবো
শুনবার যত চাইতেছ তাইলে শুনো, এই যে আমি বাড়ি ঘর ছাইরা আইয়া যার জঙ্গলে বয়ে থাকি, এমনি বয়ে থাকি না বাপু, আমি হইলাম চুঙ্কু দালাল। বহুত লোক বিদেশ পাঠাইছি, লোকজনের টেহা পয়সা কম মারছি না, মানুষ যায় কাম কাজ করার পাই না, আমি তো টেহা রাখিয়ে দেই ধরে আমারে অহনা মনে হল এর লেগা বাড়ি ছেড়ে চিফা চাফির মধ্যে ঘুরাইন পারি। এই আজকাল দুই চার পাঁচটা লোক যাওয়ার কথা
কই বেড়াইতেছে রে?
পাড়াই তো বাবু, এক রাষ্ট্র দেখ একজন পাড়াই, যে জন যাবার চা ওই টেহা বুঝা পাড়াই দিই।
ও চাচা, আলে যার জঙ্গলে আসতা না মানুষে কি বাসি না?
আহা গো বাবু, মানুষের তো আর টেহা টোহা কম খাইছি না, একটা লোক পাঠাই দশ পনেরো লাখ করে মাইরে দেই। এইতে মনে করলা যে মানুষে আমার দেখলে লাডিলে মারবার হয়, এর লেগে আমি এই চিফা মধ্যে বয়ে থাকি।
চাচা বোন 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 চাচা বোন
ভাই ধরাইছুন?
আরে না, ওই ডরা মুখে তুমি যে আমার খাস লোক, তোমার তো আমি চিনছি, অনেকক্ষণ ধরে বয়ে রয়েছি, এর লেগে একটু টানা টানা দিতেছি আর কি।
আচ্ছা তাহলে বোন
তে বাইশটা কোনটা মনে করে আইছ?
আইছিলাম যে চাচা, এই যে আমারই এক ভাই, এর একটা পোলা আছে, মানে এবারে হেবলা ভাই তো কাম কাজ করা হয় না, অন বিদেশ যাবার চাইতেছে, অনকা বিদেশ পাঠাই দিন লাগে।
আহা গো বাবু, বিদেশ পাঠাবা পালা কথা, এদম রাষ্ট্র আছে আমার কাছে, সুন্দর একটা কাজের বিষয় আয়া রয়েছে, হ্যাবলা হোক আর যদি হোক কাজ বালা, কাজ করা হবো, কিন্তু ইহার অঙ্কটা একটু বেশি।
আমি কইছিলাম না ও চাচা খুব ভালো জায়গা পাঠাবো এনে পোলারে। ও চাচা তাহলে পোলারে কি আনুর লাগবো?
হ বাবু, পোলাটারে দেখা একটু আলাপ সালাপ করলে বালাই হইতো।
আচ্ছা ভাই তাহলে পোলারে আনলে কোন রাষ্ট্র যাবো? চাচা আবার ওই রাষ্ট্রটি ভালা বিষয় তো বাড়াই লাগবো, এনে পোলা তো আবার হেবলা।
আইনের চাচা তো আবার অনেক মানুষ বিদেশ পাঠাইছে, কোন রাষ্ট্রটা ভালো আইনের চাচা কি ভালো করে জানে না?
জানেই তো আনের পোলাটারে হ- জিজ্ঞাসা করব কি কাম করা হবো, কোন রাষ্ট্র যাব, চাচা আবার ওই রাষ্ট্রটি বাড়াবো, তাতে কামটা করে খা।
আচ্ছা তাহলে পোলা লে কিন্তু আমু।
লই আন যে আন্য বাবু কোনো টেনশনই করেন না যে আন্যের ফুলার এমন রাষ্ট্র পাঠামু কাম আর করেনি লাগতো না। এই আন্যের ফুলার কি তো লেখাপড়া আছে, একটা ম্যানেজারের চাকরি আছিল তো ওটা কি পাবো?
লে আবার তো করছে না, ওয়ান পাস টু পাস করছে মাত্র।
যাক ও নিয়ে চলবো, তারপরে আমি একটা বালা কাম লইয়ে দিমু।
আচ্ছা।
আন্য ফুলাটারে লইয়া হন যে আমার রাস্তা নেই নই।
আচ্ছা ঠিক আছে তাহলে যান।
আচ্ছা তাহলে আমি যান, আমি পোলার লই গিয়া আমি চাচার সাথে আমি পোলার বিষয়ে একটু ভালা মন্দ হয়েছি।
তাহলে যাই গিয়া।
আচ্ছা এ চাচা আমি যে লই এলাম চাচা, আমার কমিশনটা কিন্তু রাখিয়া দিন, যে আমি কিন্তু বহুত কষ্ট করে আনছি।
আরে বেড়া, এই যে লোক পাঠায়, লোক আজ না দিলে তুঙ্গর আবার কবে ঠহাইলাম, তুঙ্গর তো দেই আমি।
এর লেগে তো চাচা এই যত দালাল আছে সব বাদ দিয়া তাহলে অন্যের খুব প্রশংসাই করি, অন্যের ভূগোলে লই আহি।
ভালা কাজ করছো বাবু, আমি চুঙ্কু দালাল, আমার সে কোনো দালালে টেহাও বেশি কামাই করা হয় না, লোকও বেশি বাড়া পারবে না। তোমরা খালি লোক আইন না দিবা, টেহা কিমনে দিম লাগে ওরা তো আমি আছি।
আচ্ছা চাচা তাহলে ডিমান্ডটা একটু বেশি করে লইন যে, কারণ আমার তো আবার চলা হইতাছি না, মানে কতদিন ধরে তো নাই, আমি একটু বেশি করে লইন যে, তাহলে কয়দিন চলাম।
আচ্ছা বাবু। আচ্ছা বাবু তুমি চিন্তাই করো না।
আচ্ছা চাচা তাহলে আমি যাই।
আচ্ছা যাও। সেই যে দেখছো বাবু, কইলা যে লোক আহে না, ও হানাই আই পড়ছে, আর হবো আর কিছুক্ষণ বইয়া দেখ টেহা তো আমার মনে হলো দিনা কামাই হইতেই আছে, পেটটা আমার এমনি বড় হইছে না।
চাচা এই যে আমার হেবলা পোলাটা রাঁধছি।
বোন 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 বোন, এটাই আপনার ফুলা?
হ্যাঁ।
ও আচ্ছা বাবু, তুমি বিদেশ যাবা, কোন রাষ্ট্র যাবার চাইতেছ?
আমি তো চাচা কোনো সময় বিদেশ গেছি না।
আচ্ছা তুমি কি তাহলে কাছের রাষ্ট্র যাবা না দূরে কোনো হানো যাবা?
চাচা কাছে গেলেই ভালো হবো না দূরে গেলে ভালো হবো এটা তো আমি জানি না।
ও না, তোমার কি হয়েছে কাছে তো ভালো হবো। এই যেমন ধরো পান্ডাপাড়া আছে, অষ্টধার আছে, বিদ্যাগঞ্জ আছে। না পান্ডাপাড়া যদি যাও বৃষ্টির তখন কুত্তা খাতাই লাগবো, মাসে সত্তর লাখ টাকা বেতন দিব।
সত্তর লাখ টাকা বেতন দিব?
হ্যাঁ। আরে অষ্টধার যদি যাও, ওই যে অষ্টধার মা খেলা ঘর আছে না, ওই খেলা ঘরের কাগজ মাগজ যে পারে, ওই কাগজটি নিয়ে বাইরে ফেলাই লাগবো বস্তা বইরা পরিষ্কার করে রাখা লাগবো। অনু দিব তোমার পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা দিব চাচা?
হ বাবু। আর এই যে বিদ্যাগঞ্জ যদি যাও তোমার গিয়া মাসে দিব এক লাখ। বিদ্যাগঞ্জ রাষ্ট্র যদি যাও তাহলে মনে হল্লা মহিষের আড়ত, ওই গরুর বাজার, কোনো গাড়ি বহরা দেউন লাগবো। ওহন তাইলে বাবু কছে তোমার কোন রাষ্ট্রটা পছন্দ হইলো?
চাচা তোমার পেটে তো উঁচা কে?
<laughs> No, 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 no.
আরে বাবু, এই পেটটা তো তোমার মতো লোকের বিদেশ পাঠাই আমি উষা করছি।
ও
ওহন তাইলে বাবু বিদ্যাগঞ্জ, পান্ডাপাড়া, অষ্টধার তিনটা রাষ্ট্রের নাম শুনাইলাম, এখন তুমি কোন রাষ্ট্রে যাবার চাও?
চাচা, অষ্টধার যাতে খেলার ঘর আছে, অষ্টধার রাষ্ট্র পাড়ান যায় না।
পাড়াইন তো বাবু যাই, অষ্টধার যদি যাও চেহারা একটু বেশি লাগবো।
ওটা নিয়ে আমি চিন্তা করি না যে দিমুনি।
আচ্ছা বাবু, তাহলে উঠো, তোমার ব্যবস্থাটা করিয়া দেই।
আচ্ছা কি চাচা জামু?
হ্যাঁ উঠো।
আচ্ছা।